আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো shopbass bd-তে কিভাবে একাধিক অর্ডার অ্যাড করবেন। সো আমরা প্রথমে অ্যাপসের মধ্যে চলে যাই, তারপরে প্রোডাক্টসের মধ্যে আমরা এখন প্রোডাক্টসের মধ্যে আমরা চলে যাব। সো প্রোডাক্টের মধ্যে আমরা চলে যাচ্ছি। এখানে যে আপনার যে অর্ডারটা থাকবে সে অর্ডারটি আপনি সিলেক্ট করবেন। আমার একটা লং কম্বো আছে, আমি সেটি সিলেক্ট করে দিচ্ছি, আপনারা সিলেক্ট করে দিবেন। তো দেখুন এই প্রোডাক্টটির প্রাইস হচ্ছে 440, আর বিক্রি তো করতে পারবো সর্বমোট 800 টাকা। তো আপনি যেমন 440 টাকার মতো বিক্রি করেন সেটা আপনি প্রফিট পাবেন। সো আমি সাইজ উল্লেখ করে দিচ্ছি, আপনার সাইজ উল্লেখ করে দেবেন। এখানে পরিমাণ একটা থাকলে একটা থাকবে, আর দুটো থাকলে। সো আপনারা যে দাম বিক্রি করেন, আমি 500 টাকা বিক্রি করছি। তারপর অর্ডার অ্যাডে ক্লিক করে দিচ্ছি। সো দেখুন এটা কিন্তু আমার একটা অর্ডার ইয়েতে সিলেক্ট হয়ে গেছে। সো আমি আবার সিলেক্টেড প্রোডাক্ট এই অপশানে ক্লিক করে দিচ্ছি, এটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে আমি আর একটা প্রোডাক্ট এখানে অ্যাড করব। সো আমি আর একটা প্রোডাক্ট অ্যাড করে যাচ্ছি। সো আপনারা এরকমভাবে যে কয়টা অর্ডার পাবে একের অধিক থাকলে এবার সুন্দর করে অ্যাড করে দিবেন। সো আমি এখানে প্রোডাক্ট অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দেওয়ার পরে দেখুন সুন্দর করে কনফার্ম অপশন আসবে, কনফার্ম করে দেখুন এখানে যে শর্ত আছে শর্তগুলো আপনারা পূরণ করে দেখবেন, এর আগের ভিডিওতেও বলা আছে। এখানে কাস্টমার মোবাইল নাম্বার দিবেন। So customer mobile number order নেওয়ার আগে অবশ্যই এটা চেক করে নেবেন আসলে কাস্টমার এর আগে কতটা অনলাইন থেকে অর্ডার করছে, ক্যান্সেল করছেন, এটা কিন্তু সম্পূর্ণ দেখতে পারবেন। এটা আমাদের জন্য প্লাস পয়েন্ট। সো আপনারা কাস্টমার রিপোর্ট চেক করে অবশ্যই ডেলিভারি চার্জ আগে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার অর্ডার ক্যান্সেল হবে কম। সো এই দেখেন কাস্টমারের ইয়ে দেখে দেখেন এসে কাস্টমার কিন্তু এখন তো অনলাইন থেকে অর্ডার করে নাই, সে দেখেন জিরো অর্ডার দিচ্ছে। সো এইভাবে আপনারা হচ্ছে কাস্টমারের একাধিক অ্যাকাউন্ট অ্যাড করবেন। আর একটি অর্ডার আপনাদের দেখাচ্ছি, এক কাস্টমার ছিল, মানে সে অগ্রিম পেমেন্ট করেছে। সে অগ্রিম পেমেন্ট করে কিভাবে অর্ডার করতে হয় এই ভিডিওতে আপনি দেখতে পারবেন। সো এই ভিডিওটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। সো কাস্টমার নাম দেবেন, জেলার নাম, মানে যে যে জেলায় থাকবে কাস্টমার সে জেলা অনুযায়ী নাম দেবেন। সো আমি কাস্টমারের থানা জেলার নামটি বসিয়ে দিচ্ছি।
তারপর ডেলিভারি ঠিকানায় কাস্টমার হয়ে পুরা ঠিকানা লিখে দিবেন। পুরা ঠিকানা সঠিকভাবে দিবেন, না হলে কিন্তু অনেক সময় ডেলিভারির দেরি হয়ে যায়। দেখা যাচ্ছে ডেলিভারিমেন্টে কুরিয়ার চার্জ অপশন থাকবে, মানে এখানে লিখেও দিচ্ছে, দেখেন ওনারা স্পষ্টভাবে লিখে দেবেন ডেলিভারি কুরিয়ার চার্জ 120 টাকা, মানে ঢাকার বাইরে। সো আমরা যেহেতু অগ্রিম নিয়েছি ডেলিভারি চার্জ, সেক্ষেত্রে আমরা হ্যাঁ দিতে হবে, আর না দিলে না, এটা দিতে হবে। সো আমরা যেহেতু কুরিয়ারের সার্ভিস আগে নিয়েছি, তাই অগ্রিম হ্যাঁ অপশান আছে। তার অর্ডার কনফার্ম বাটনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর দেখুন অর্ডার কনফার্ম করুন এই অপশান, মানে একটা অ্যালার্ট আসবে। সো আমরা কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম করে দেওয়ার পর দেখুন এখানে আমার অর্ডারটি কনফার্ম হয়ে গেছে কিন্তু। তারপরে আমরা ডেলিভারি চার্জ পেমেন্ট করার একটা অপশান আছে, দেখেন ওখানে ক্লিক দিবেন। সো আমি ডেলিভারি চার্জ অপশানটি ক্লিক দিয়ে দিচ্ছি। ডেলিভারি চার্জটি আমরা ক্লিক দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখুন ব্যালেন্স থেকে পেমেন্ট করতে হবে, নগদ, বিকাশ, রকেট, আপনি চারটা অপশান থেকে ডেলিভারি চার্জ দিতে পারবেন। আর ব্যালেন্সও আছে, কিন্তু আমি ব্যালেন্স থেকে দেখাচ্ছি না, যেহেতু অনেকে নতুন করবেন, তাই জন্য আমি বিকাশ থেকে আপনাদের করে দেখাবো। তো দেখুন আমার ব্যালেন্সে টাকা আছে, সো আমরা বিকাশ থেকে ডেলিভারি চার্জ পেমেন্ট করে আপনাদের দেখাবো। তো আপনারা সব এভাবেই করতে পারবেন। যে নাম্বার থেকে বিকাশ করবেন সেই নাম্বারটি বসিয়ে দেবেন। সো আমি আমার নাম্বার, বিকাশ নাম্বারটি বসিয়ে দিচ্ছি। আপনারা সেম এভাবে বসে কাজ করবেন। কনফার্ম করুন অপশন দিয়ে তারপরে একটা কোড আসবে ভেরিফিকেশন 6 কোডের, এটি আপনারা বসিয়ে দিবেন। সো আমরা কোডটি বসিয়ে দিচ্ছি, আপনারা এভাবে কোডটি বসিয়ে দিবেন। সো কোড কনফার্ম অপশনে ক্লিক দিই, তারপরে পিন নাম্বার আমরা হাইড করে দিচ্ছি, আপনারা পিন নাম্বার আপনারা দিয়ে দিবেন। কনফার্ম করুন এই অপশন দেওয়ার পরে দেখুন ভেরিফিকেশন সাকসেসফুল এর লেখা আসবে অটোমেটিক, ওয়েট সাথে সাথে কেটে দেবেন না। দেখুন আমার কিন্তু পেমেন্ট সাকসেসফুল এটা লেখা আসবে। সো এই যে গো ব্যাক টু অর্ডার, এখানে ক্লিক দিলে আমার কাস্টমার এরিয়ার মধ্যে নিয়ে যাবে। সো দেখুন অর্ডারটি অগ্রিম গ্রহণ করা হয়েছে 120 টাকা, এই লেখাটি আপনার সাথে সাথে চলে আসবে। সো এই দেখেন ডেলিভারি স্ট্যাটাসের মধ্যে দেখা যায় অর্ডারটি অ্যাপ্রুভ করা হয়েছে, অর্ডারটির অগ্রিম 120 টাকা গ্রহণ করা হয়েছে, এই লেখাটি কিন্তু সুন্দরভাবে থাকবে। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।